তোর হয় নাই, তুই এদিকে আয়, মানে ভাই আবার হয় না এদিকে আয়। তো ভাই নিজে আসে, এই মনে করে আসলি, হাঁটা শুরু করে ধরলি, এই ধরলি, এক্সপ্রেশন কাট। আলহামদুলিল্লাহ দর্শকের গ্রহণযোগ্যতা অনেক ভালো। আর আমি নিজেকে মানে একবার নয়, আমি বারংবার ভাঙতে চাই। কারণ হচ্ছে আমার কমেডি পাঞ্চটা একটু মানে এটা একটু বেশি আছে, বাট আমি সব দিক থেকে আমি নিজেকে ভাঙতে চাই। মানে আমি চাই যে পৃথিবীর প্রত্যেকটা চরিত্র আমি প্লে করতে চাই, মানে কোনো ক্যারেক্টার আমি বাদ দিতে চাই না, ঠিক আছে। এখন ডিরেক্টর ডিমান্ড অনুযায়ী যখন স্ক্রিপ্টে ক্যারেক্টার আসে তখন সেই ক্যারেক্টারে আমি মুভ করি আর কি। লাস্ট কিছু কাজ করেছে সিরিয়াস, ধোয়াশা নামে একটা কাজ করলাম, ওটা সিরিয়াস ক্যারেক্টার করছি। হ্যাঁ, তারপরে লাস্ট করলাম আনিসুর রহমান রাজীব ভাইয়ের একটা কাজ করলাম, ওখানে একটা সিরিয়াস ক্যারেক্টার প্লে করছি। গতকালকে একটা করছি মোশাররফ ভাইয়ের সাথে, এটা হচ্ছে আমাদের শামীম জামান ভাইয়ের ডিরেকশনে একটা কাজ করলাম, এটাও মোটামুটি সিরিয়াস কাজ। সো সিরিয়াস কমেডি সব কিছু মিলিয়ে চলছে। আর যেটা বললাম যে আমি প্রত্যেকটা ক্যারেক্টার প্লে করতে চাই, আমি কোনো ক্যারেক্টার বাদ দিতে চাই না।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
মোশাররফ ভাইয়ের সাথে একটা কাজ ছিল লাস্ট, এটা হচ্ছে মোশাররফ ভাইয়ের সাথে কাজ ছিল, এটা হচ্ছে জাকির ইসলাম রিপন ভাইয়ের ডিরেকশনে একটা কাজ ছিল, খুব দারুণ। মোশাররফ ভাই আমার একটা শর্ট বুঝিয়ে দিচ্ছিল, তো মোশাররফ ভাই মানে এই আমি যখন শর্টটা দিছি তোর হয় নাই, তুই এদিকে আয়, মানে ভাই আবার হয় না এদিকে আয়। তো ভাই নিজে আসে, এই মনে করে আসলি, হাঁটা শুরু করে ধরলি, এই ধরলি, এক্সপ্রেশন কাট। তো মোশাররফ হচ্ছে, মোশাররফ ভাই হচ্ছে আমার আইডল এবং মোশাররফ ভাইকে আমি আমার গুরু মানি। ভাইয়ের প্রত্যেকটা এক্সপ্রেশন ডায়লগগুলো আমি খুব ফলো করি আমি। তো ভাই যতক্ষণ সেটে থাকে, ভাই হচ্ছে আমি কি বলি, ভাই আমার টিচার, আমি দেখি যে ভাই কেমন করে। তো এই এরকম ছিল আর কি, ভাই দেখলেই ভাল লাগে, ভাই একটা ডায়লগ কেন, ভাই আমি শুধু ভাইয়ের দিকে তাকাই থাকি সেটা থাকলে মোশাররফ ভাইয়ের দিকে, না আমি জাস্ট তাকাই থাকি। ভাই যদি অফিস স্ক্রিনে থাকে তাও আমি তাকাই থাকি, ঠিক আছে। তো এই ভাইয়ের কমেডিগুলো খুব ভালো লাগে, আর ভাইয়ের থেকে কিছু নিচ্ছি, নিজে থেকে কিছু দিচ্ছি, এই তো ভাই।